একবার শুটিংয়ের ডেট আনতে উত্তম কুমারের বাড়ি গিয়েছিলেন পরিচালক পার্থপ্রতিম চৌধুরী ও তাঁর সহকারী বিমল দে। বসে কথাবার্তা চলছে, এমন সময় খবর এলো আরও দুজন প্রযোজক এসেছেন ওর সঙ্গে দেখা করতে। আসার কথা ছিল, শুনে উনি বললেন ওর ঘরে পাঠিয়ে দিতে। তাঁরা আসার আগে উনি শেলফ থেকে একটা স্ক্রিপ্ট বের করে তাঁদের সামনে টেবিলে রাখলেন। পার্থপ্রতিম চৌধুরীরা দেখলেন যে যে কাহিনী নিয়ে স্ক্রিপ্ট সেটা উত্তম কুমারের খুব পছন্দের কাহিনী। তবে প্রযোজক ভদ্রলোকরা আসতে উত্তম কুমার তাঁদের বললেন, এই চরিত্রটা আমার জন্য নয়, একদম ভালো লাগেনি, তোমরা বরং এই চরিত্রে পুলুকে মানে সৌমিত্র চট্টোপাধ্যায়কে নাও, ও চরিত্রটার জন্য একেবারে ফিট। পাশে বসে হাঁ হয়ে গেলেন পরিচালক পার্থপ্রতিম চৌধুরী। কিন্তু উত্তম কুমার যখন কথা বলছেন তখন তাঁর কথা বলা আর সাজে না, অনধিকার চর্চা হয়ে যাবে যে। প্রযোজক ভদ্রলোকেরা গাঁয়গুঁই করতে লাগলেন। তাঁরা বললেন, আপনি না করলে খুব অসুবিধায় পড়ে যাব, ডিস্ট্রিবিউটার পাওয়া কঠিন হবে। উত্তম কুমার তাঁদের বললেন, আমি নিজে জানি যে চরিত্রটা আমায় মানাবে না, তা কি করে করব, তোমরা পুলুকে নাও, ওই ভালো করতে পারবে। এইসব কথা হওয়ার পর প্রযোজক ভদ্রলোক দুজন বারবার ওকে অনুরোধ উপরোধ করেও যখন ঢেঁকি গলাতে পারলেন না, তখন রণে ভঙ্গ দিলেন। ওঁরা চলে যাওয়ার পর পরিচালক পার্থপ্রতিম চৌধুরী আশ্চর্য হয়ে উত্তম কুমারকে বললেন, সে কি, এই কাহিনীটা তো তোমার খুব প্রিয়, তুমি ওদের ফিরিয়ে দিলে কেন? উত্তম কুমার বললেন, দেখো, সবাইকেই তো কিছু কিছু কাজ করতে হবে। কোনো হলে ছবি রিলিজ হলেই সেখানে উত্তম কুমারের মুখ, দর্শকরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়বে। তাছাড়া অন্যদেরও তো কিছু কাজ পাওয়া দরকার। শুধু নিজের জন্য নয়, সব মিলিয়ে গোটা ইন্ডাস্ট্রির জন্য উত্তম কুমারের দরদ ছিল। সেই জন্য অনেক কিছু ত্যাগ করতেও তিনি কখনো কুণ্ঠিত হতেন না। এই রকমই ছিলেন আমাদের মহানায়ক উত্তম কুমার। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।